বাংলাদেশ উত্তাল পরিস্থিতির পর আজ সকালে অনেকটাই থমথমে ছিল কোচবিহাল জেলার ট্যাংরাবান্দা সীমান্ত এদিন সকালে এপারে খালি করার পর দুটি ট্রাক বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে কিন্তু বাংলাদেশের বুড়িমামি ইমিগ্রেশন চেকপোস্ট এখনও পর্যন্ত খোলা হয়নি দেশে ফিরে যেতে পারছে না যাত্রীরা এপারে চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট আটকে রয়েছে দুজন বাংলাদেশি নাগরিক এলাকায় এসেছেন মেকলিগঞ্জ পুলিশের সিআই অভিজিৎ সরকার ওসি মণিভূষণ সরকার জানা গিয়েছে পণ্য নিয়ে গিয়ে বাংলাদেশের বুড়িমারি স্থল বন্দরে আটকে রয়েছে দুশো সাতটি ভারতীয় ট্রাক এ নিয়ে কি জানিয়েছেন এ আটকে থাকা বাংলাদেশের দুই নাগরিক এবং চ্যাংরাবান্দা এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মনোজ কানু শুনে নেব ভারতে কেন আসছেন আপনি আমি ব্যবসায়ী কাজে তার পাশাপাশি একটু চিকিৎসা জন্য করবেন দেখার জন্য কবে বৃহস্পতিবার কেন বাংলাদেশে গতকালকে তো আপনারা ভালো করে জানেন সবাই শুধু বাংলাদেশ ইন্ডিয়া নয় সারা পৃথিবী জানে কি কারণে যাওয়া হচ্ছে না হঠাৎ করেই আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিল তো চলে গেছে দেশ দেশের থেকে হ্যাঁ সেটা ভালো করেই সবাই জানে নতুন করে দেশ স্বাধীন হয়েছে এখন সমস্যা হচ্ছে যেহেতু উনি চলে গেছে আগের তো বিভিন্ন ক্ষোভ মানুষের থাকেই এই জন্য বিভিন্নভাবে এটি আমাদের ইমিগ্রেশন বন্ধ হয়ে গেছে বাংলাদেশের নাকি এটা আমরা শুনছি এখন আমি এসে চাকরা আসছি চলে বার হওয়ার জন্য পরিবারের সাথে দেখা করার জন্য দেখতেছি যে ইমিগ্রেশন বন্ধ এটা আসলে আমাদের দায়িত্ব তো না এটা তো হচ্ছে আপনাদের দায়িত্ব আপনারা বলবেন এই নতুন প্রশাসনের দায়িত্ব যদি এর মধ্যে ইমিগ্রেশন খোলার কথা মানুষের কথা বলছি ইনশাল্লাহ হয়ে যাবে তো এই যে বাংলাদেশ সরকার পরিবর্তন হলেও শেখ হাসিনা পদত্যাগ করে প্রধানমন্ত্রী বাংলাদেশের এখন এখন দেশের অবস্থা কী হবে এখন দেশের অবস্থা কী হবে সেটা ভালো করেই যারা আমাদের দেশের বুদ্ধিজীবী যারা রাজনীতিবিদ তারাই ভালো করে জানে জনগণের পক্ষ বিপক্ষ জনগণ তো চায়নি বিধায় সে চলে গেছে তা এখন দেশের অবস্থা কী আছে দেশের অবস্থা এখন আমি মনে করি যে দু চার পাঁচ দিন আগে যেরকম ছিল তার চেয়ে অনেক ভালো আছে তা এখন ভারত সাথে সম্পর্ক কেমন হবে আপনাদের আমরা তো সব সময় চাই ভালো হওয়ার জন্য একটা দেশের সঙ্গে একটা দেশে সবসময় সম্পর্ক ভালো থাকে এটা সবাই চায় রাজনীতির ক্ষেত্রে হয়তো বা সেটা অল্টারনেট হতে পারে সেটা সেদিকে আমরা যাব না জনগণ চাই সবসময় ভালো থাকে আপনার নামটা মোহাম্মদ আসিফ ধন্যবাদ ধন্যবাদ বাবু মনোজবাবু চাংনাবান্দার তো এক্সপোর্ট ইউনিট সভাপতি এই যে বাংলাদেশে তো বর্তমানে দেখেন সব কিছু আপনারা এবং বর্তমান বর্ডার কি অবস্থা কিছু বলবেন আমাদেরকে বর্ডার অবস্থা আজ থেকে আমাদের ইন্ডিয়ান ইম্পোর্টটা চালু হলো এক্সপোর্টটা এখনও চালু হয়নি যেহেতু দুশো সাতখানা গাড়ি আমাদের বাংলাদেশ পার্টে এখনও দাঁড়িয়ে আছে লোডের ট্রাক ওই ট্রাকগুলো ফিরে আসলে আশা করি পরিস্থিতি যদি বাংলাদেশ সাইড দিয়ে তো বলেছে আমাদেরকে ট্রাকগুলো দেওয়ার জন্য ওই ট্রাকগুলো চলে আসার পরেই হয়তো আমরা বসে একটা সিদ্ধান্ত নিয়ে পরবর্তী এক্সপোর্ট চালু তাকে ইম্পোর্ট চালু হয়ে গেছে আপনাদের ইম্পোর্ট চার্ল এক্সপোর্ট এই যে বাংলাদেশে যে সরকার মানে শেখ হাসিনা ইস্তিফা দিয়ে চলে গেল এখন আপনাদের ব্যবসা কি হবে পরিস্থিতি কি বিষয়ে এখনই কিছু বলবো আর তা এখন বট অবস্থা কেমন আসছে বঠন অবস্থা কিছুটা স্বাভাবিক অবস্থা হয়তো ফ্রি আসছে মনে হচ্ছে বাংলাদেশ কাস্টমস প্রতিনিধিরা এসেছিলেন উনাদের সাথে কথা বলে যা মনে হলো হয়তো আজকে না হলে কালকে থেকে স্বাভাবিক অবস্থায় হয়তো ফ্রি আসবে নিরাপত্তা কেমন আসছে সীমান্তে নিরাপত্তা আমাদের ইন্ডিয়ান সাইডে কোনো সমস্যা নেই বাংলাদেশের ব্যাপারটা নিয়ে এখন আপনার দিয়েছেন দাদা কি নাম আপনার আমার নাম আজিজুল বাড়ি কোথায় আপনার আমরা রংপুর ইন্ডিয়া কবে আসছিলেন তেইশ তারিখ কি কারণে আসছি ইন্ডিয়াতে আসি বলো তো একটা কারণ ছিল আমি আমদানি বটে হ্যাঁ তার দেশে অস্থিরতা অবস্থায় হ্যাঁ ছিল সেজন্যই আমি এখানে এসেছিলাম তো এখন তো চাঙাবান্ধা আইসিপি তো বাংলাদেশ যেতে পারতেছেন না কেন ও পাশে ইমিগ্রেশন পুলিশ এখনো বসে নাই যার জন্য ইন্ডিয়ান ইমিগ্রেশন এখনো ক্লিয়ারেন্স দিচ্ছে না আমাদেরকে তো বাংলাদেশের অবস্থা কেমন আছে অবস্থা খুবই খারাপ চলল আস্তে আস্তে উত্তরণের দিকে চলে যাচ্ছে ইনশাল্লাহ আমরা আশা রাখি বাংলাদেশ বহুল প্রকৃত গণতান্ত্রিক অবস্থায় আবার ফিরে যাচ্ছে তো বর্তমানে আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো পদ্যাগ করে চলে এখন দেশের অবস্থা কী আছে দেশের অবস্থা ইনশা অবশ্যই ভালো হবে উনি যে পদ্যাগ করে গেলে ওটা কি দেশের ক্ষতি হবে না ভালো হবে অবশ্যই ভালো হবে সে সৈলতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করেছিল বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থার বিলোপ গ্রহণ করে এককভাবে নির্বাচন করে দেশের সতেরানব্বই জন মানুষের আশা আঁকা চিন্তাকে সে দূরিস করেছে তার এই বই প্রকাশ আজকের বাংলাদেশ এখন ভারতের সাথে আপনার সম্পর্ক কেমন থাকবে অবশ্যই ভালো থাকবে প্রতিবেশী দেশ হিসেবে মহান মুক্তিযুদ্ধে তারা আমাদের সহযোগিতা করত সেদের বাংলাদেশের মানুষ দিন তাদের সে পাশেই অবস্থান করে তা সম্পর্ক ভালো ভালো থাকবে অবশ্যই ভালো থাকবে দাদা নামটা কি বললেন আজিজুল হক ধন্যবাদ